আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নূরানী শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আপনাদের নূরানী ইংলিশ রিডার তৃতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সেই বইয়ের লেসন 10 নিয়ে। তো বন্ধুরা, লেসন 10-এ আমরা দেখতে পাচ্ছি যে লেসন 10-এ কি আছে, noun. অর্থাৎ আমরা সবাই জানি noun অর্থ হচ্ছে বিশেষ্য। এই noun সম্পর্কে অনেকগুলা ট্রান্সলেশন এবং একটি প্যাসেজ দেওয়া আছে। তো আমি এই লেসনটার উপর দুইটি ক্লাস নিব। এটা হচ্ছে প্রথম ক্লাস। তারপরে আমরা দ্বিতীয় যে ক্লাসটি নেব সেটার ভিতর আমরা যে একটা I am Asad নামে একটা প্যাসেজ আছে, ওইটা আমরা সিলেবাল অনুযায়ী কীভাবে ভেঙে ভেঙে পড়াতে পারি এবং কীভাবে পড়তে পারি ওইটা সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে যেই যেই ট্রান্সলেশনগুলো আছে বা অনুবাদগুলো আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আপাতত আমরা প্রথমে আর আজকের ভিডিওতে আমরা এটাই করতেছি। তো দেখেন বন্ধুরা, noun. তো নাউনকে আমরা কীভাবে পড়তে পারি দেখেন, noun এনও এনও, দেখেন এনও, ও এর উচ্চারণ তিন রকম, এগুলো মনে রাখবেন। ও এর উচ্চারণ হচ্ছে তিন রকম, একটা হচ্ছে ও, ও, অ, আ। ও এর তিন রকম উচ্চারণ হয়, ও, অ, আ। তাহলে দেখেন এন ও নো, এন ও ন, এন ও না, এখানে উচ্চারণ হবে না, এন ও না। রস্য ইউর উচ্চারণ হবে রস্য, ইউর উচ্চারণ তিন রকম, ইউর উচ্চারণ হচ্ছে এরকম রস্য ইউ আ, রস্যাউ ইউ আ। এন দেখেন এন ও উচ্চারণ হবে না, ইউর উচ্চারণ হবে রস্যাউ, এন এর উচ্চারণ দন্তার মতো noun. Noun, noun হচ্ছে বিশেষ্য। noun কি? যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা প্রাণীর নাম বোঝায় তাকে noun বলে, ঠিক আছে? তো দেখেন এখানে প্রথমে দেওয়া আছে কি পুরুষ মানুষের নাম, যেহেতু তৃতীয় শ্রেণী পুরুষ মানুষের নাম, দেখেন যে কোনো পুরুষ মানুষের নামই হচ্ছে noun. এখানে দেখছে দেখেন মাই, এম এর উচ্চারণ হচ্ছে, এম এর উচ্চারণ হচ্ছে ময়ের মতো, ওয়াই, ওয়াই হচ্ছে একটা হাফ বাওয়েল। আমরা জানি যে ডাব্লিউ ওয়াই এই দুটো হচ্ছে হাফ বাওয়েলস, অর্থাৎ হাফ বাওয়েলস বা অর্ধ বাওয়েল। ওয়াই হচ্ছে একটা হাফ বাওয়েলস, ডাব্লিউ এবং ওয়াই হচ্ছে হাফ বাওয়েলস। তো দেখেন M Y my, M Y my, N A উচ্চারণ নেই, এন এ নেই। এর উচ্চারণ চার রকম। এর উচ্চারণ হচ্ছে এ, এই, সরি এ এটা হবে না, এ, এই, অ, আ। এগুলো আসলে ভাওয়েলের উচ্চারণ। ভাওয়েলের উচ্চারণগুলো একটু মনে রাখাটা ভালো, তাহলে আপনি ধরেন উচ্চারণগুলো বুঝতে পারবেন। ভাওয়েলের উচ্চারণটা যদি না বুঝেন তাহলে কিন্তু হচ্ছে আপনার রিডিং পড়ার ক্ষেত্রে আপনার অনেকটাই সমস্যা পড়তে হবে। এগুলো একটু মুখস্থ করে দেবেন। এর উচ্চারণ চার রকম, এ, এই, অ, আ। এখানে দেখেন এন এ, মনে রাখবেন যখন এরকম একটা ওয়ার্ডের প্রথমে এ তারপর হচ্ছে লাস্টে ই আছে, এই ক্যাটাগরির যেগুলো পড়বে এগুলোর ক্ষেত্রে এর উচ্চারণটা এ এর মতো হবে, এই।
যেমন ধরেন এখানে এন এ নেই, এম এর উচ্চারণ ময়ের মতো, নেম লাস্টে যে ই আছে এই এর উচ্চারণ হবে না, নেম is, দেখেন এম এ মা, এম এ মা, এম এর এম ইউ, এম ইউ উচ্চারণ হবে মু। একটু দেখেন আমরা ইউর উচ্চারণ বুঝলাম রস্বর মতো। তো এইগুলা বাচ্চাদেরকে ধরানোর জন্য আপনাকে সবার আগে কি দেখাইতে হবে, সেটা হচ্ছে আমি দেখাইছিলাম যে ইংরেজি বর্ণমালাগুলোর উচ্চারণগুলো বাচ্চাদেরকে শিখাইতে হবে। যেমন কনসোনান্টের উচ্চারণগুলো শিখাইতে হবে, ভাওয়েলের উচ্চারণগুলো শিখাইতে হবে, তারপরে কিছু উচ্চারণের কাছে কিছু টেকনিক্যাল জিনিস আছে, এগুলো একটু ধরাই দিতে পারলে দেখেন যে বাচ্চারা ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে। তেমন দেখেন এম এ মা, M U N Mun, Mamun, M A মা, M U N Mun, Mamun. My name is Mamun, আমার নাম মামুন। মাই অর্থ আমার, নেম অর্থ নাম, মামুন অর্থ মামুন, নামের কোনো অর্থ হয় না। My name is Mamun, আমার নাম মামুন। তারপর দেখেন বন্ধুরা, আমরা জানি কে এর উচ্চারণ কয়ের মতো, কে এর সাথে যদি এস থাকে, কে এস এর উচ্চারণ হচ্ছে খয়ের মতো। কে এইচ এ খা, কে এইচ এ খা, এল ই লিয়য়, এল ই লেয়, এল ই ডি লেদ, ডি এর উচ্চারণ দুই রকম, দয়ের মতো দয়ের মতো, দয়ের মতো দয়ের মতো। দেখেন কে এইচ এ খা, এল ই উচ্চারণ হবে লে, এল ই ডি লেদ, খা লেদ, is my friend. দেখেন আমরা একটা জিনিস শিখেছিলাম, পাশাপাশি যদি দুটি ভাওয়েল থাকে, পাশাপাশি যদি দুটি ভাওয়েল থাকে, বেশিরভাগ ক্ষেত্রে প্রথম ভাওয়েলের উচ্চারণ হয় এবং কিছু কিছু ওয়ার্ডের ক্ষেত্রে প্রথম ভাওয়েলের উচ্চারণ হয় না, পরের ভাওয়েলের উচ্চারণ হয়। যেমন ধরেন ফ্রেন্ড ওয়ার্ডটার ভিতরে প্রথমে কিন্তু প্রথম ভাওয়েলটার উচ্চারণ হবে না। দেখেন এখানে কিন্তু আই এর কোনো উচ্চারণ নাই, FRIE উচ্চারণ হবে ফ্রে, ফ্রে। ইউর উচ্চারণ হচ্ছে তিন রকম, সেটা হচ্ছে ই, এ, আ। এখানে রস্য ইউ বলতে পারেন, কোনো সমস্যা নাই। দিয়ে ই বলতে এখানে দুইটাই বুঝেছে, আমার উচ্চারণটা শেখা দরকার, রস্যই দীর্ঘই এটা বোঝার দরকার নাই। যেমন ধরুন হচ্ছে ফ্রে, FRIE উচ্চারণ হবে ফ্রে, এখানে এর মতো উচ্চারণ হবে। অ্যান্ড দেখেন FRIE উচ্চারণ হবে ফ্রে, এফ এর উচ্চারণ ফ এর মতো, আর এর জন্য রফলা, ই এর জন্য হচ্ছে এক আর, এন এর জন্য দন্তান্ন, ডি এর জন্য ঢ। দেখেন এখন আমাকে একটা জিনিস বলতে পারেন যে এই যে যুক্ত বর্ণগুলো হচ্ছে কিভাবে হচ্ছে। দেখেন আমরা জানি যে বাংলা বর্ণমালার সাথে, বাংলা বর্ণমালার ভিতরে যেমন যে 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 লেটারগুলো হচ্ছে আপনার ধরুন হচ্ছে যুক্ত বর্ণ, যেমন হচ্ছে ফ, ফ এর সাথে কিন্তু রফলা হয়, দেখেন ফ রফলা। তো যেমন রফলার জন্য কি হচ্ছে আর, অর্থাৎ কোন একটা কনসোনান্টের সাথে যখন আর থাকবে তখন তার সাথে আমরা রফলা করব, ঠিক আছে। দুইটা কনসোনান্ট যেমন বি আর এ থাকে তাহলে আমরা উচ্চারণ করবো ব্র, এটার সাথে যদি এ দেই আই দেই দেখেন যে ব্রেইন। আবার ধরেন হচ্ছে ট্রেন, টি আর এরকম যদি থাকে, দেখেন এ টি, টি এর সাথে কনসোনান্টের সাথে একটা আর থাকে তাহলে দেখেন এটা ট রফলা হচ্ছে। অর্থাৎ এই যুক্ত বর্ণগুলো বোঝার জন্য হচ্ছে আপনাকে বুঝতে হচ্ছে ওই যে বাংলা বর্ণমালার ভিতরে যে যে আপনার যুক্ত বর্ণগুলো আছে, যেমন ধরেন হচ্ছে লফলা, বফলা, মফলা, অর্থাৎ যত ধরনের যুক্তবর্ণ আছে ওই যুক্তবর্ণগুলো যখন ইংরেজি লেটার দুইটা যাতে একসাথে বসতে যদি আপনি সাউন্ডটা বোঝেন তাহলে আপনার জন্য রিডিংটা আসলে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে বিষয়টা অনেকটা ইজি হয়ে যায়। তাই আমি প্যাসেজ দিয়েছি, এটা খুব সহজে বলতেছি, আপনারা কি আবার ইয়ে মনে করেন না। যেমন ধরেন friend, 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 Khaled is my friend, Khaled আমার বন্ধু। তো এগুলো আসলে অনেকে বুঝতে পারেন যে আমি এগুলো বোঝানোর জন্য কি প্রিপারেশন আগে নিতে পারি। তো ওটার জন্য আসলে আমি একটু কন্টিনিউয়াসলি কয়েকটা ভিডিও করব, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আমি এতদিন আসলে এগুলো নিয়ে অনেকটা রিসার্চ করছিলাম যে কী করা যায়। যাক, আমার ভিতরে যে আইডিয়াসটা আসছে আমি এটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই। আশা করি আপনার সামনে জানুয়ারি থেকে অ্যাপ্লাই করতে হবে, বছরের মধ্যে দিয়ে অ্যাপ্লাই করলে আপনি সিলেবাস কমপ্লিট করতে পারবেন না। তো এটা জানুয়ারি থেকে অ্যাপ্লাই করলে আশা করি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আগে এই বেসিকগুলো ধরায় নেবেন, তারপর ওইভাবে পড়াবেন, দেখেন ইংরেজি অনেকটাই পানির মতো সোজা হয়ে যাবে। তারপর দেখেন Khaled is my friend, Khaled আমার বন্ধু। তারপর দেখেন এটা এন এ, যেমন দেখেন ন নে না, এখানে উচ্চারণ হবে ন, এন এ ন, জেড এর উচ্চারণ জয়ের মতো নজ, are you উচ্চারণ হবে রু, ওই যে বললাম না ইউর উচ্চারণ ইউ রসাউ ইউ আ, অর্থাৎ ইউ থাকলে রস্যুকার হয়, ঠিক আছে। যেমন ধরুন হচ্ছে এন এ ন, এন এ জেড নজ, are you রু, are U L rule, Naz rule, N A Z Naz, R U L rule, Nazrul is a poet, poet, poet. দেখেন P O ফো E T at, poet, poet. Nazrul is a poet, Nazrul হচ্ছে একজন কবি, পোয়েট হচ্ছে কবি। তারপরে দেখেন ভিডিওটা লম্বা হচ্ছে তা আমি পড়ে যাচ্ছি। এম এইচ মাহ, এম এ এইচ মাহ, এম এ মা, এস এর উচ্চারণ হওয়ার মতো, এম এইচ মাহ, এম ইউ মু, মাহ মু, ডি এ দা, ডি এর উচ্চারণ ডয়ের মতো হয়, দয়ের মতো হয়, মাহ মু দা is my, S I C, S I S sis, S I S sis, T E R টার, টি ই আর টার, sister. Mahmuda is my sister, Mahmuda আমার বোন। তারপর বন্ধুরা লক্ষ্য করেন কে এইচ এ খা, এল ই লে, খালে, ডি এ দা, খা লে দা, কে এইচ এ খা, এল ই লে, ডি এ দা, খালেদা রিডস। দেখেন বন্ধুরা রিডস, আমি আগে বলছিলাম যে পাশাপাশি যদি দুটি ভাওয়াল থাকে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম ভাওয়ালের উচ্চারণ হয়, পরের ভাওয়ালের উচ্চারণ হয় না। যেমন এখানে এর উচ্চারণটা হবে না। যেমন দেখেন আর ই এ উচ্চারণ হবে রি, ডি এর উচ্চারণ ডয়ের মতো, এস এর উচ্চারণ দন্তের মতো, reads, Khaleda reads in class. দেখেন আমি বলেছিলাম যে বাংলা উচ্চারণের ক্ষেত্রে যেগুলো যুক্ত বর্ণ, যেমন আমরা জানি লফলা হয়, ঠিক আছে, যেমন সি এর উচ্চারণ কয়ের মতো, সি এর সাথে এল আছে তাহলে উচ্চারণ এটা উচ্চারণ হবে ক্ল, ক্ল এর সাথে এ আছে সি এল এ উচ্চারণ হবে ক্লা, এস এর উচ্চারণ দন্তের মতো ক্লাস। আর এগুলো হচ্ছে রোমান নাম্বার, তিনটা দাগ মানে হচ্ছে 3। Khaleda reads in class 3, Khaleda তৃতীয় শ্রেণীতে পড়ে। তারপরে বন্ধুরা লক্ষ্য করেন রাবেয়া, আর এ রা, বি ই বি ওয়, বি ই বে ওয়, আর এ রা, বি ই বে, রাবে, ওয়াই এ আ, রা বে আ, রাবেয়া ওয়াজ, ওয়াজ। এখানে একটা জিনিস খেয়াল করেন, এটা ওয়াশ কইলে অনেক অনেক বাচ্চারা ওয়াশ বলে, এস এর উচ্চারণ দুই রকম, একটা হচ্ছে দন্তাস্বর মতো, বর্গীয় জোর মতো। এখানে দেখেন ডাব্লিউ এ ওয়া, ডাব্লিউ এ ওয়া, এস এর উচ্চারণ এখানে হবে বর্গীয় জোর মতো, ওয়াজ। ফায়াস, ফায়াস, ফা ফায়া, দেখেন pious, P I O U S, pious. দেখেন এই যে ও ইউ এস, এটা উচ্চারণ হবে আস, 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 এটার সাথে ফাই, ফাইয়ের সাথে আস, ফায়াস, ফায়াস, ফায়াস হচ্ছে ধার্মিক। L L A D Y D, lady, lady হচ্ছে মহিলা। Rabeya was a pious lady, Rabeya ছিলেন ধর্মপরায়ণ নারী। বাংলাগুলো বইয়ের ভিতরে আছে, আপনারা দেখে নেবেন, আমার যে ইংরেজিগুলো ধরানোটা দরকার। তারপর দেখেন Bangladesh, Bangladesh, B A N G, Bang, Bang, L L A, Bangla, D E they, S H এর উচ্চারণ তালব্যের মতো দেশ, D E S H দেশ। Bangladesh is a green, G R W উচ্চারণ হবে গ্রি, গ্রি, এন উচ্চারণ দন্তের মতো green, L L A, L L A, N উচ্চারণ দন্তের মতো, ডি উচ্চারণ ডের মতো, ল্যান্ড যুক্তবর্ণ হবে। দেখেন ওই যে দন্তান্ন ফলা আছে না, এগুলা বাংলার সাথে যেগুলো যুক্তবর্ণ হয় ইংরেজির ক্ষেত্রে এরকম যুক্তবর্ণ হবে, ঠিক আছে। Land, Bangladesh is a green land, Bangladesh একটি সবুজ দেশ। তারপর দেখেন দি ফি এ ডি ফদ, ফি এ ফ, ফি এ ফ, ডি এর উচ্চারণ দয়ের মতো হবে, ফদ, এম এ মা, ফদমা। বাংলায় বলে ফদমা, ইংরেজি বলে হচ্ছে, বাংলায় বলে ফদ্দা, ইংরেজিতে বলে হচ্ছে Padma. The Padma is a big, B I B, G এর উচ্চারণ গয়ের মতো big, R I রি, B E R bar, river. The Padma is a big river, Padma একটি বড় নদী। আমি সিলেবালগুলো কীভাবে সহজে ধরাইতে পারি এটার জন্য কয়েকটা ভিডিও করবো ইনশাল্লাহ। এগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, তারপরে ফলাফলটা দেখেন। যে কোনো সেক্টরে পড়ান, ক্লাসে পড়ান, টিউশনে পড়ান, যে কোনো কাউকে পড়ান বা নিজের রিডিং স্কিল ডেভেলপ করেন, তারপরে দেখেন যে ইংলিশ রিডিং আসলে কতটা ইজি। ইংলিশ রিডিংকে অনেকে আসলে, এটার মেন কারণ হচ্ছে আমাদের পাঠ্য বইগুলোতে ইংলিশ রিডিং শেখার জন্য কোনো ওইরকম স্পেশাল কোনো টিপস বা ওইরকম কিছু দেওয়া নাই। যদিও নূরানী বইগুলোতে কিছু দেওয়া আছে, কিন্তু ওইরকম ডিটেলসও দেওয়া নাই। যদি ওইগুলো অ্যাড করা যায় তাহলে বাচ্চাদের জন্য বিষয়টা অনেক বোঝাটা অনেক ইজি হবে আর কি।
দেখেন DH ঢা, কে এ কা Dhaka, is the capital, C A K P I P কেফি, T A L টাল, capital of Bangladesh. Dhaka is the capital of Bangladesh. Dhaka বাংলাদেশের রাজধানী। ক্যাপিটাল অর্থ হচ্ছে রাজধানী, যদিও এর আরও অর্থ আছে, ক্যাপিটাল অর্থ মূলধন, ক্যাপিটাল অর্থ হচ্ছে পুঁজি, তারপরে এখানে হচ্ছে রাজধানী বুঝাইছে। দেখেন ঢাকা, DH ঢা, কে এ কা Dhaka, stands, S T A উচ্চারণ হবে স্টে। দেখেন এটা উচ্চারণটা দেখেন, এস এর উচ্চারণ দন্তাস্য মতো, টি এর উচ্চারণ ট এর মতো, এ এর উচ্চারণ এ এর মতো, স্টে। এন এর উচ্চারণ দন্তার মতো, ডি এর উচ্চারণ ড এর মতো, এস এর উচ্চারণ দন্তার সাথে, stands, stands on the Buriganga, B U বু আর আই রি বুড়ি, জি এ এন গং, জি এ গা গঙ্গা, বু রি গঙ্গা, বু রি গঙ্গা, Buriganga. Dhaka stands on the Buriganga, Dhaka বুড়িগঙ্গার তীরে অবস্থিত। তারপর দেখেন ডাব্লিউ এ ওয়া, টি ই আর টার, water, flows, F L O W flow, এটার সাথে S, flows, water flows in the river, R I রি বি ই আর বার river, water flows in the river, অর্থাৎ নদীতে পানি বয়ে যায়। Water flows in the river, water তো পানি, ফ্লো হচ্ছে বয়ে যাওয়া বা প্রবাহিত হওয়া, রিভার হচ্ছে নদী, water flows in the river, নদীতে পানি বয়ে যায়। তারপরে বন্ধুরা দেখেন trees, T R double E tree, এটার সাথে S, trees, trees have leaves, লিভসের দিকে লক্ষ্য করেন, লিভস এখানে এর উচ্চারণটা হবে না, পাশাপাশি দুইটি বাউল থাকলে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম বাউলের উচ্চারণ হবে। দেখেন এল ই এ উচ্চারণ হবে লি, বি এর উচ্চারণ বয়ের মতো, ই এর উচ্চারণটা হয় না, এস এর উচ্চারণ দন্ত লিভস। দেখেন ট্রিজ have leaves, অর্থাৎ গাছের পাতা আছে অথবা গাছে আছে পাতা, যেটাই বলতে পারেন কোনো সমস্যা নেই। লাস্টটা লক্ষ্য করেন রুজ, আর ও রু, এস এর উচ্চারণ বর্গীয় মতো হবে, এখানে ই এর উচ্চারণটা হবে না। রুজ is a beautiful, এটা লক্ষ্য করেন BEAU, দেখেন BEB, এখানে এর উচ্চারণটা হবে না, দেখেন পাশাপাশি তিনটা বাউলে আছে, এখানে এর উচ্চারণটা হবে না। আমরা ধরলাম দিয়ে দুইটি বাউল, তাহলে এখানে এর উচ্চারণটা হবে না। BEA B, your উচ্চারণ হবে ইউর মতো, BU TIT beauty, FUL full, beautiful. Flower FLOW, একটু আগে বললাম প্লো, এখন হবে প্লাউ, FLO উচ্চারণ হবে ফ্লা, ডাব্লিউর উচ্চারণ হবে ও এর মতো ফ্লাউ, ERR flower. Rose is a beautiful flower, গোলাপ একটি সুন্দর ফুল। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আমরা পরবর্তী এটার উপরে যে পার্টটা আনবো সেটা হচ্ছে আমরা প্যাসেজটা একটু ভেঙে ভেঙে পড়াবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।